নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 19 এপ্রিল প্রথম দফার ভোট গ্রহণ এবং তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই যে খবর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আসতে চলেছেন রাজ্যে এবং কুমারঘাটে অমিত শাহর জনসভার মঞ্চ তৈরির কাজ ইতিমধ্যেই চলছে। আগামী 12 এপ্রিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর জনসভা হওয়ার সম্ভাবনা। কার্যত পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার হয়ে জনসভা করতে পারেন অমিত শাহ। গোটা বিষয় সম্পর্কে আপডেট কি রয়েছে শুনবো বিস্তারিত। বিপ্লব দা, কুমারঘাটে অমিত শাহর জনসভার মঞ্চ তৈরির কাজ ইতিমধ্যেই চলছে, কি আপডেট পাচ্ছ তুমি?
দেখো, ভোট যত এগিয়ে আসছে ততই যেন রাজনৈতিক দলগুলোর যে নির্বাচন ভোট প্রচার তা কিন্তু অনেকটাই জ্বালামুখী বা অনেকটাই দেশে আকর্ষণ বাড়ছে। তো সেই ক্ষেত্রে বিরোধী দলগুলোর থেকে কিন্তু শাসক দল অনেকটাই কিন্তু সেই জায়গায় এগিয়ে রয়েছে। আমরা যেটা পূর্বে বলেছিলাম এবং এখনো সেটাই বলছি যে এবারে এই লোকসভা অষ্টাদশ লোকসভা নির্বাচনকে ঘিরে রাজ্য রাজনীতিতে এবং দেশীয় রাজনীতিতে কিন্তু অন্যরকম পরিবেশ তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা যেটা জানলাম যে আগামী 17 এপ্রিল রাজ্যে আসবেন প্রধানমন্ত্রী এবং তার আগে 12 এপ্রিল কিন্তু রাজ্যে আসছেন অমিত শাহ। তবে অমিত শাহ কিন্তু সেই ক্ষেত্রে কুমারঘাটে জনসভা করবেন, এটা প্রাথমিক পর্যায়ে যেটা জানা গেছে এবং বিশ্বস্ত সূত্রেই খবর রয়েছে। এবং সেখানে উপজাতি ভোট ব্যাংক আরো কিভাবে শক্তিশালী করা যায় এবং উপজাতিদের কিভাবে আরো বিজেপির প্রতি বা বর্তমান শাসক দলের প্রতি কিভাবে আকৃষ্ট করা যায় এবং উপজাতিদের জন্য বর্তমান সরকার কি কি ভূমিকা পালন করেছে এবং কোন কোন পরিকল্পনা হাতে নিয়েছে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু অবগত করা হবে। এবং এই নির্বাচনকে ঘিরে এবং নির্বাচনকে সামনে রেখেই অমিত শাহকে দিয়ে, অর্থাৎ বিজেপির যে অর্থাৎ গেম মেকার বলা হয়, ইলেকশন নির্বাচন গেম মেকার যাকে বলা হয়, সেই অমিত শাহকে দিয়ে কিন্তু তারা কুমারঘাটে করবে এবং সেখানে পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে কিন্তু এই সমাবেশ এবং এই সমাবেশকে অনেকটাই কিন্তু আলোকিত বা তাৎপর্যপূর্ণ বলে মনে করছে। এবং রাজনৈতিক যে ভোটাররা, রাজনৈতিক ক্ষেত্রে যারা এই তিনটি দল, অর্থাৎ আমরা জানি এবার আগে আইপিএফটি এবং বিজেপির সাথে যেখানে আঘাত ছিল, এবার কিন্তু তিপ্রা মথাকে সাথে নিয়েছে। অর্থাৎ এই যে তিন দলীয় যে প্রার্থী রয়েছেন কৃতি সিং দেববর্মা, এবং তাকে ভোট ব্যাংকের এই ভোট ব্যাংক আরো শক্তিশালী কিভাবে করা যায় এবং ভোটারদের কিভাবে আকৃষ্ট করা যায়, বিজেপির শক্তি আরো কিভাবে বৃদ্ধি করা যায়, এই যে পরিকল্পনা, তার জন্য কিন্তু অমিত শাহ আসছেন। এবং তার পাশাপাশি যে এবছর 400 কম করেও 400 আসন পেতে হবে, এই যে লড়াই বা এই যে লক্ষ্য, এই লক্ষ্যকে পূরণ করবার জন্য কি রাজ্য রাজনীতি, দেশীয় রাজনীতিতে কিন্তু এবার আমরা দেখলাম বিজেপির প্রচার সবচেয়ে বেশি তুঙ্গে এবং সেই ক্ষেত্রেই কিন্তু সবচেয়ে বেশি ইয়েতে রয়েছেন স্থানীয় পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্ব কিন্তু রাজ্যে থাকবেন এবং সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে অমিত শাহ আগামী 12ই এপ্রিল আসবেন এবং সেখানে কুমারঘাটে জনসভা করবেন। এবং অন্যদিকে 17 এপ্রিল রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, তিনি জনসভা করবেন আস্তাবল ময়দানে, এটাই কিন্তু খবর। শতাব্দী।
একদমই বিপ্লব দা, তো সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে তো রয়েছে রাজ্যের লোকসভা ভোট এবং পাশাপাশি রয়েছে উপনির্বাচন, তো তাকে কেন্দ্র করে তো বিজেপির পক্ষ থেকে কিন্তু তারকা প্রচারকদের তালিকা প্রকাশ করা হয়েছে। তো সেই জায়গায় যেমনটা খবর পাওয়া যাচ্ছে যে 12 এপ্রিল অমিত শাহ আসতে, তবে তার সফর সঙ্গে কে কেউ থাকতে চলেছেন বা কারাই বা থাকছেন যদি একটু তুলে ধরো।
দেখো, সফর সঙ্গী হিসেবে যেহেতু নেতৃত্ব, হেভিওয়েট নেতৃত্বরা রয়েছেন, সেই জায়গায় প্রধানমন্ত্রীকে হাইলাইট করবেন এবং প্রধানমন্ত্রী যিনি যার এবং যার চলছে কর্মপ্রণালী আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে কেন্দ্র এবং রাজ্যে এই যে বিজেপি দল, এবং তাকে যে হাইলাইট করা, সেখানে মনে হয় অন্য কোনো কেন্দ্রীয় নেতৃত্ব সেখানে সে মঞ্চ কিন্তু ভারী করবেন না বিজেপিরা নেতৃত্বরা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী 17 এপ্রিল অর্থাৎ সড়ক প্রচারের শেষ দিন কিন্তু তাকে রাখা হয়েছে, অর্থাৎ শেষবার এবং শেষবারের মতো ভোটের আগে 19শে এপ্রিল ফার্স্ট ভোট, প্রথম দফার ভোট এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসন, এই লোকসভা আসনে মোদী ম্যাজিক দেখানোর জন্য কিন্তু 17 এপ্রিল সড়ক প্রচারের শেষ দিনে স্বামী বিবেকানন্দ ময়দানে জনসভা এবং তার পাশাপাশি উপনির্বাচন। আমরা জানি যে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের যিনি প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্ত, সেই জায়গায় কিন্তু উপনির্বাচন এবং সেখানে প্রার্থী হিসেবে রয়েছেন agartala পুর নিগমের বর্তমান মেয়র দীপক মজুমদার এবং তারকে জয়যুক্ত করা, অর্থাৎ একদিকে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব এবং অন্যদিকে 7 রামনগর বিধানসভা কেন্দ্রের প্রার্থী দীপক মজুমদারকে জয়যুক্ত করবার জন্য সেখানে একমাত্র নরেন্দ্র মোদী অর্থাৎ পিএম যেখানে রয়েছেন তাদের তিনি একা, সেক্ষেত্রে অন্য কোনো নেতৃত্বকে সেখানে রাখা হবে না, স্থানীয় নেতৃত্ব এক দুজন থাকতো, এটা কিন্তু পরিকল্পনা। তার পাশাপাশি যেটা 12 তারিখ হচ্ছে কুমারঘাটও, সেখানে শুধু অমিত শাহর উপরে কিন্তু তারা ডিপেন্ড করছেন বা অমিত শাহকে নিয়ে কিন্তু তারা এগুচ্ছেন, এই কিন্তু সূত্রের খবর রয়েছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। আমাদের প্রতিনিধি ছিল বিপ্লব চন্দ্র, বিস্তারিত তুলে ধরেছে এবং যেমনটা খবর পাওয়া যাচ্ছে একেবারে জমজমাট ভোট মরশুম এবং তাকে কেন্দ্র করে এবার কুমারঘাটে অমিত শাহের জনসভার মঞ্চ তৈরি হচ্ছে এবং 12 এপ্রিল আসার সম্ভাবনা রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।